ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ আলোচনা হয়ে গেল। এবারে জ্ঞান জ্ঞেয়, জ্ঞানটা তো আলোচনা হয়ে গেল 8 থেকে 11 শ্লোক, না কথা বলে 8 থেকে 12 শ্লোক জ্ঞান হয়ে গেল। এবারে জ্ঞেয়, জ্ঞেয় তাহলে ক্ষেত্র হলো দেহ, ক্ষেত্রজ্ঞ হলো আত্মা, পরমাত্মা ভগবান দুজন, আর জ্ঞান হলো 8 থেকে 12 অমানিত্যম অদম্বিতম। আর 13 নম্বর শ্লোকে বলছেন যে আমি এখন জ্ঞেয় বস্তু, জ্ঞেয় বস্তু মানে জ্ঞানের মাধ্যমে কাকে জানবো? সর্বত পাণিপাদম তৎ সর্বত অক্ষি শিরন্মুখম সর্বতঃ শ্রুতিমান লোকে সর্বম আবৃত্ত তিষ্ঠতি। সর্বত্রই হস্ত মুখ পদ বর্তমান সর্বত্রই কর্ণযুক্ত, এইভাবে জগতের সব কিছুতে পরিব্যাপ্ত হয়ে আছে। এই জ্ঞেয় বস্তু সব জায়গায় অণ্ডান্তরস্থং পরমাণুচয়ান্তরস্থ, এবং তিনি নিরাকার রূপে নেই, সাকার রূপে। 12 অধ্যায় আলোচনা হলো নিরাকার না সাকার। এই পরমাত্মা ও সাকার কিরকম? সর্বত্র পাণি পাদম তৎ, সব জায়গায় সেই পরমাত্মার জায়গায় পানি মানে হাত, পাদক মানে পা, সর্বত অক্ষি, অক্ষি মানে চোখ, শিরন্মুখন মাথা, সর্বত শ্রুতিমন লোকে মানে কান, সর্বম আবৃত তিষ্ঠ। ভগবানের বিশ্বরূপ দর্শন যোগে আমরা শিখেছি সব জায়গায় হাত পা চোখ নাক পূর্ণ শরীর ভগবান, তিনি হচ্ছেন আমাদের জ্ঞেয় বস্তু। তার বৈশিষ্ট্য সম্বন্ধে বলছেন সর্ব ইন্দ্রিয় গুণাভ্যাসম সর্ব ইন্দ্রিয় বিবর্জিতম আসক্তম সর্বভিচ্চৈব নির্গুণম গুণভক্তি চ। সেই পরমাত্মা সমস্ত ইন্দ্রিয়ের প্রকাশক, তবুও তিনি সমস্ত ইন্দ্রিয় বিবর্জিত। যদিও তিনি সকলের পালক, তবুও তিনি সম্পূর্ণ অনাসক্ত। তিনি প্রকৃতির গুণের অতীত, তবুও তিনি সমস্ত গুণের ঈশ্বর।
তিনি হৃষিকেশ, সমস্ত ইন্দ্রিয়ের পরিচালক। আমরা কয়েকদিন আগে গীতা জয়ন্তী প্যান্ডেলে আলোচনা করছিলাম। সঞ্জয় বলছেন, পাঞ্চজন্যম হৃষিকেশ দেবদত্তম ধনঞ্জয়। হে ধৃতরাষ্ট্র, পাণ্ডব পক্ষে হৃষিকেশ পাঞ্চজন্য শঙ্খ বাজালেন। হৃষিকেশ, হৃষিক মানে ইন্দ্রিয়, কেশ মানে ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করছেন। তো এই পুরো যুদ্ধক্ষেত্রের পুরো রিমোট কন্ট্রোল ভগবান কৃষ্ণের হাতে। তাহলে আপনার ছেলেরা যুদ্ধ করবে কি করে? যদি একবার ইন্দ্রিয়গুলো দাবিয়ে দেয়, হ্যাঁ, তোমার এক সাইড প্যারালাইসিস হয়ে যায়, যুদ্ধ করবে কি? সেই জন্য বল তিনি সর্ব ইন্দ্রিয় গুণভাসম, সর্ব ইন্দ্রিয় বিবর্জিত। বহিরন্তস্য ভূতানাম অচরম চরমেব চ সূক্ষ্মাত্ম তৎ অভিজ্ঞেয় দূরস্থম চান্তিকে চ যৎ। সেই পরমাত্মা কাছে দূরে, ভিতরে বাইরে, চরমেব, তিনি চলতে পারে স্থির। অবিভক্তম চ ভূতেষু বিভক্তমিব চ স্থিতম ভূতভর্তি চ তদ্জ্ঞেয়ম গ্রসিষু প্রভবিষ্ণু চ। পরমাত্মা এক, ভিন্ন ভিন্ন শরীরে আছেন, অন্ডান্তরস্থ পরমাণু, কিন্তু এক। যেরকম সূর্য, এখানে যদি 10টা পাত্র রাখা আলাদা আলাদা সূর্য দেখা যায়, কিন্তু সূর্য তো একটাই। ঠিক সেরকম পরমাত্মা একই, তিনি বিভিন্ন শরীরে ভিন্ন ভিন্ন রূপে রয়েছে। জ্যোতিষামপি তজ্জতি তমস পরমুচ্যতে জ্ঞানম জ্ঞেয় জ্ঞানগম্যম হৃদি সর্বস্ব বিষ্টিতম। তিনি জ্যোতিষ্ক জ্যোতিষ্ক জ্ঞানের জ্ঞেয়। ইতি, এই যে তাহলে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ জ্ঞান জ্ঞেয় হয়ে গেল। ইতি ক্ষেত্রম তথা জ্ঞানম জ্ঞেয় চোক্তম সমাসতা মদ্ভক্ত এতদ বিজ্ঞায় মদ্ভাবায় উপপদ্যতে। এখন ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ জ্ঞান জ্ঞেয় সংক্ষেপে বললাম, এখন প্রকৃতি পুরুষ বলবো। প্রকৃতিং পুরুষম চৈব বিদ্যনাদি উভাবপি বিকারাংশ গুণাংশ চৈব বিদ্ধি প্রকৃতি সম্ভবাম। প্রকৃতি ও পুরুষ উভয়ই অনাদি, তাদের বিকার এবং গুণসমূহ প্রকৃতি থেকে উৎপন্ন বলে জানবে।
প্রকৃতি এবং পুরুষ উভয়। কার্য কারণ কর্তৃত্বে হেতু প্রকৃতির উচ্চতে, পুরুষ সুখ দুঃখানাম ভক্তিত্বে হেতু উচ্চতে। কার্যকারণ হেতু হচ্ছেন প্রকৃতি, কি হবে না হবে। আর সুখ দুঃখের হেতু হচ্ছে জীব। ভালো কর্ম করলে সুখ, খারাপ কর্ম করলে দুঃখ। পুরুষ প্রকৃতিস্থ হি ভুঙ্ক্তে প্রকৃতি জান গুণান কারণম গুণ সঙ্গস্য সদসৎ যোনি জন্মসু। এই যে সৎ অসৎ যোনি, আমি মনুষ্য ঘরে জন্মগ্রহণ করেছি, আমি ব্রাহ্মণ ঘরে, আমি শূদ্র ঘরে, আমি চণ্ডাল ঘরে, এসব গুণের প্রকৃতি প্রতিক্রিয়া, গুণ। এই গুণ নিয়ে আলোচনা হবে 14 অধ্যায়। সৎ অসৎ যোনিতে আমার জন্ম, মনুষ্য জন্ম, পশু জন্ম, সৎ অসৎ। উপদ্রষ্টা অনুমন্তা ভক্তা ভোক্তা মহেশ্বর পরমাত্মেতি চাপুক্ত দেহস্মিন পুরুষ পরহ। সেই পরমাত্মা হচ্ছেন উপদ্রষ্টা, উপর থেকে দেখছেন বা অনুমোদন করছেন। উপদ্রষ্টা অনুমন্তা। ভর্তা, ভর্তা মানে স্বামী, যিনি ভরণ পোষণ করান। যদিও ভর্তা কথাটি বিকৃতভাবে ব্যবহার হয়, হ্যাঁ, কিন্তু স্বামীকেও ভর্তা বলা হয়। কিন্তু ভর্তা এখন বর্তমান, হ্যাঁ, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, এটাকে ভর্তা বলা হচ্ছে। আলুর ভর্তা, জানি না বানান আলাদা কিনা, শুনতে তো একই রকম লাগে। বেগুনের ভর্তা, সিমের ভর্তা, ভাতের ভর্তা, ডালের ভর্তা। ভগবান বলছেন আমি ভর্তা, আমি ভোক্তা, আমি মহেশ্বর। ধ্যানে নাত্মনি পশ্যন্তি কেচিদাত্মা ন আত্মনা অন্যে সাংখ্যেন যোগেন কর্ম যোগেন চাপরে। এই পরমাত্মাকে জানা যায় কি করে? সাংখ্য যোগের দ্বারা, কেউ জ্ঞানের দ্বারা, কেউ কর্মযোগের দ্বারা। অন্যে তেজ অজানন্ত সুত্তা নেভ্য উপাসতে তেহ বিচাতিরন্তেব মৃত্যুম শ্রুতিপরায়ণা। হ্যাঁ, কেউ কেউ গুরুদেবের কাছে শ্রবণ করে করে এই পরমাত্মাকে জানতে পারে, তার ফলে এই পরমাত্মার সেবা করে সে মৃত্যুময় সংসার থেকে উদ্ধার পায়। যাবৎ সংজায়তে কিঞ্চিত সত্যম স্থাবর জঙ্গমম ক্ষেত্র ক্ষেত্র সংযোগাৎ তদ্বিদ্ধি ভরতর্ষভ।
Hare Krishna.
এই জগতে যা কিছু আছে সব ক্ষেত্র ক্ষেত্রকে সংযোগ, স্ত্রী পুরুষ মিলন, আত্মা পরমাত্মার মিলন। সমম সর্বেষু ভূতেষু তিষ্ঠত্তম পরমেশ্বর বিনশ্বৎ সবিনস্তম যা পশ্যতি সপশ্যতি। যিনি সমস্ত শরীরের ভিতরে এই আত্মাকে দর্শন করতে পারেন তিনি প্রকৃত দর্শক। সপশ্যতি সপশ্যতি। সমং পশ্যং হি সর্বত্র সমবস্থিত মিশ্বরম না হি আত্মা না আত্মানম তত জাতি পরম গতিম। যিনি সমভাবে পরমাত্মাকে দর্শন করেন তিনি অধপতিত হন না, কাউকে অধপতিত করান না। প্রকৃতৈব চ কর্মাণি ক্রিয়া কর্মাণি সর্বস জপস্যতি তথাত্মানম কর্তারম সপশ্যতি। যিনি দর্শন করেন যে প্রকৃতিজাত দেহের দ্বারা এই সমস্ত কর্ম কৃত হয়, আত্মা কিছুই করেন না। যথা ভূতক পৃথক ভাব অনেকস্তম অনুপশ্যতি তত এব চ বিস্তারং ব্রহ্ম সম্পততে তথা। বিবেকী পুরুষ তিনি এই ভজন করতে করতে এই পরমাত্মা জ্ঞেয় বস্তুকে বা পুরুষকে জানতে পারেন আর তিনি নিজেকে উদ্ধার করেন। অনাদিত্যা নির্গুণত্যাৎ পরমাত্মা আব্যয় শরীরস্থপি কৌন্তেয় ন করতি ন লিপ্যতে। ব্রহ্মভাব অবস্থায় জীব তখন দর্শন করে যে অব্যয় আত্মা অনাদি নির্গুণ ও জড়া প্রকৃতির অতীত। হে কৌন্তেয়, জড়দেহে অবস্থান করলেও আত্মা কোনো কিছু করে না, কোনো কিছুতে লিপ্ত হয় না। যথা সর্বগতম সৌখাত আকাশং ন প্রলিপ্যতে সর্বত্র অবস্থিত দেহে আত্মা ন প্রলিপ্যতে। আত্মা সর্বগত হয়ে দেহ ধর্মের দ্বারা লিপ্ত হয় না। যথা প্রকাশয়ত্যেক কৃৎস্নম লোকমিমं রবি ক্ষেত্রম ক্ষেত্রী তথা কৃৎস্নম প্রকাশয়তি ভারত। বলছেন একটা সূর্য যেরকম জগৎকে আলোকিত করে না দিনের বেলায়, এক পরমাত্মা সমস্ত জীব জগৎকে আলোকিত করছেন, জীব জগৎকে জাগিয়ে রেখেছেন। এবারে লাস্ট শ্লোক, ক্ষেত্র ক্ষেত্র গয়োরেব অনন্তরম জ্ঞান চক্ষুষা ভূত প্রকৃতি মোক্ষম চ যে বিদুর জানতি তে পদম। এই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ জ্ঞান জ্ঞেয় পুরুষ প্রকৃতি, এটা জানতে পারলেই উদ্ধার, জানতে পারলে।
তাহলে ইতি জড়বন্ধন থেকে মুক্ত বিষয়ক প্রকৃতি পুরুষ বিবেক নামক যোগ শ্রীমদ্ ভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায়ে ভক্তি বেদান্ত তাৎপর্য। তাহলে এই অধ্যায় থেকে আমরা জানতে পারলাম জ্ঞান শতকে কি জানলাম না, এই অধ্যায় থেকে জানতে পারলাম ক্ষেত্র হচ্ছে দেহ, ক্ষেত্রজ্ঞ হচ্ছে আত্মা। ক্ষেত্রজ্ঞ দুই প্রকার, জীব ক্ষেত্রজ্ঞ, পরম ক্ষেত্রজ্ঞ পরমেশ্বর ভগবান। জ্ঞান হচ্ছে 12টা 8 কি বলে 19টা জিনিস বর্ণনা করা হয়েছে। অমানিত্যম অদম্বিতম, এই বিষয়ে সেই জ্ঞানের ভিতরে সর্বশ্রেষ্ঠ জ্ঞান হচ্ছে ভক্তিম চ অব্যভিচারিণী, অব্যভিচারিণী ভক্তি। জ্ঞান হয়ে গেল।